যে জিনিসের প্রয়োজন।
নাটোরে হেফাজতে ইসলামী বাংলাদেশ নাটোর জেলা শাখার কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বেলা 12টার দিকে আলাইপুরস্থ জেলা পরিষদ মিলনায়তনে কাউন্সিলটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব হজরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, সাংগঠনিক সম্পাদক হজরত মাওলানা মুফতি বাশিরুল্লাহ, দপ্তর সম্পাদক আফসার মাহমুদ, রাজশাহী জেলা সভাপতি জামাল হোসেন সন্দ্বীপী, কাউন্সিল বাস্তবায়ন কমিটির সদস্য আবুল কালাম আজাদ, জামায়াত ইসলামী নাটোর জেলা শাখার আমির নুরুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে 151 সংখ্যা বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে নাটোরে হেফাজতে ইসলাম বাংলাদেশ এর সভাপতি ঘোষণা করা হয় মাওলানা আবদুল্লাহ মাদানীকে এবং সাধারণ সম্পাদক ঘোষণা করা হয় মাওলানা রফিকুল ইসলামকে।
সহ যত থানা এবং সদর।